বাইরে ভাই, কালকার থেকে মানে আগামীকালকের থেকে রমজান মাস ঘরে, তো এই মাখামাখির ভিডিও অবশ্যই দেওয়া যাবে না, কারণ রোজা রাখবো যেহেতু, অনেকেই ভাবেন যে রোজা রাখি না বা কিছু। আসলে ব্লগিং করে থাকি, এটা আপনাদের বোঝা উচিত যে আমি এই ভিডিওগুলো অনেক আগের থেকে থাকি, এগুলো আমি এডিট করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়, যে কারণে আমি সেই টাইমিংয়ে দিতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে মাখামাখি খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই ভিডিওটা অনেক আগের ভিডিও, বা পুরা ভরা শীতের ভিডিও ছিল এটা, যখন পুরা অনেক শীত ছিল ঢাকার মধ্যে তখনকার ভিডিও ছিল। টমেটো দিয়ে তেঁতুল দিয়ে মাখা খেতে ইচ্ছে করছিল, যেই কারণে আমি টমেটোগুলো ভালো করে কুচি করে নিয়েছি। তাই কালকে যদি আমি এই ভিডিওটা দিই, আপনারা ভাববেন যে আমি রোজা রাখি না, এই মাখামাখি খাচ্ছি। আপনারা সাথে সাথে আবার বাজে কমেন্টও শুরু করবেন যে রোজা রাখি না, মাখামাখি খাইতাছি, আমার ইমান নাই, আমল নাই। ভাই রে ভাই, কত ধরনের যে কথা আপনাদের আপনাদের যে কীভাবে বুঝাবো যে ভিডিও করাটা আসলে কতগুলা ভিডিও একসাথে কইরা রাখা হয়, তারপরে এগুলো আস্তে আস্তে এডিট করা হয়। আপনারা এই কথাগুলো বুঝেনই না। মনে করেন যখন ভিডিওটা দিই তখনই মনে হয় খাচ্ছি, আসলে ভিডিওটা যখন দিই তার কত আগে যে এগুলো মেক করা হয়ে যায়, খাওয়া হয়ে হজমও হয়ে যায় কবে তার নাই ঠিক ঠিকানা। তো যাই হোক, আমার ছেলে মেয়ে আবার টমেটো খাওয়ার জন্য অনেক পছন্দ করে, এই জন্য ওরা চাচ্ছিল, ওদের জন্য দিয়ে দিলাম সাইডে করে। তারপরে আমি টমেটোগুলো ভালো করে কুচি করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ, আর এবার দিয়ে দিব মরিচ। আমি কিন্তু সাধারণত টক জাতীয় কোনো খাবার তেমন খাই না, পছন্দই করি না। আর আমার হাজব্যান্ড কিন্তু টক জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে। ইদানিং ধরে দেখতেছি সেও টক জাতীয় খায় না, কারণ আমি নাকি খাই না দেখা। এই যে আমার ভাইরাল তেঁতুলের চাটনি, এইটা দিয়ে সুন্দর করে আমি মাখা করব, কারণ ঘরে এক্সট্রাভাবে তেঁতুল ছিল না, আমি সব তেঁতুল দিয়ে চাটনি এবং আচার বানায় রেখে দিছি। যে কারণে আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি আমার জন্য রাখো নাই তেঁতুল। আমার হাজব্যান্ড আবার তেঁতুলের অনেক পাগল। তা আমি সুন্দর করে এগুলা মাখা ঝাঁকা করে নিব। এগুলা মাখা ঝাঁকা আপনারা আপনাদের ঝাল অনুসারে দিবেন, আমি আমার ঝাল অনুসারে, মানে আমি অত্যন্ত ঝাল প্রেমী একজন মানুষ ইদানিংয়ের মধ্যে। তো আমি আগে ঝাল খেতেই পারতাম না, কিন্তু এখন ঝাল খেতে খেতে এতটা ভালো লাগে যে ঝাল খেতে, যে কারণে ঝাল না হলে ভালোই লাগে না খাবার খেতে। তো সবাইকে অগ্রিম রমজানুল মোবারক। এই যে আমি এক এক দিন এক একটা ভিডিও ছাড়বো, অনেক দিন পরে আমি ব্লগিং ভিডিওটা দিচ্ছি। কেউ দয়া করে ভাববেন না যে আমি রমজানের রোজা না রেখে আমি সেই রেসিপিগুলো করছি, অবশ্যই না। তো যাই হোক, আমি এই পর্যায়ে খেয়ে নিয়েছি, খেতে কিন্তু অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ, বাই বাই।